করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা পাঠ করছি বিকাশ মনোবিজ্ঞান দ্বিতীয় খণ্ড। আজকে আমাদের তৃতীয় পর্ব হতে যাচ্ছে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে দেব, আমরা দেখব যে মনোভাব ও আচরণের উপর বয়ঃসন্ধিকালের প্রভাবটা কীরকম পড়ে, সেই ব্যাপারগুলো আমরা একটু দেখব যে আপনার শিশুর মনোভাব ও আচরণের উপর বয়ঃসন্ধিকালের প্রভাবটা কেমন হয়। উপরের আলোচনা থেকে সহজেই বোঝা যাচ্ছে যে ছেলেমেয়ের সার্বিক দৈহিক অবস্থার উপর বয়ঃপ্রাপ্তি প্রণালীর কার্যকরী পরিণতি হিসাবে কিশোর কিশোরীর মনোভাব ও আচরণও বিঘ্নিত হয়। তবে এ সময় ছেলেমেয়ের মনোভাব ও আচরণের পরিবর্তন গ্রন্থির কার্যপ্রণালীর পরিবর্তনের জন্য হয় না, বরং সামাজিক কারণে হয়। সে আমি দুঃখিত। তবে এ সময় ছেলেমেয়ের মনোভাব ও আচরণের পরিবর্তন গ্রন্থির কার্যপ্রণালীর পরিবর্তনের জন্য হয় না, বরং সামাজিক কারণে হয়, সেরকম অনেক প্রমাণ পাওয়া যায়। অবশ্য গ্রন্থির কারণে দেহাভ্যন্তরীণ ভারসাম্য কিছুটা ব্যাহত হয় বলে আচরণ আচরণের পরিবর্তন আংশিকভাবে গ্রন্থির কার্যাবলীর উপর নির্ভরশীল। মা, বাবা, ভাই বোন, শিক্ষক ও সঙ্গীর কাছ থেকে এ সময় ছেলেমেয়েরা যদি কম সমবেদনা পায়, অথচ তাদের কাছ থেকে সমাজের প্রত্যাশা যদি বেশি হয়, তবে দৈহিক পরিবর্তনের ফলে মানসিক ক্ষতির সম্ভাবনা বেশি হবে। ছেলেমেয়ের মনোভাব ও আচরণের উপর বয়ঃপ্রাপ্তির দৈহিক পরিবর্তনের খুব স্বাভাবিক অথচ ক্ষতিকর প্রভাব নিচে উল্লেখ করা হলো। এক, একাকিত্বের ইচ্ছা, ডেজায়ার ফর আইসোলেশন। যৌন পরিবর্তন শুরু হলে ছেলে মেয়েরা বাড়িতে সবার সাথে বেশি থাকতে চায় না এবং সঙ্গীদের সাথে মিলেমিশে কোনো কাজ যেমন খেলাধুলা করতে চায় না। সবাই যে তাদের ভুলভাবে বিচার করে এবং খারাপ ব্যবহার করে সে সম্পর্কে দিনের অধিকাংশ সময় একা একা চিন্তা ভাবনা করে, ডে ড্রিমিং করে অথবা হস্তমৈথুন বা মাস্টারবেশনের সাহায্যে যৌনক্রিয়া সম্বন্ধে পরীক্ষা নিরীক্ষা চালায়। সামাজিক মেলামেশা বর্জনের আংশিক পরিণতিস্বরূপ কিশোর কিশোরী কারোর সাথে ভাবের আদান প্রদান করতে অনিচ্ছা প্রকাশ করে। দুই, একঘেয়েমির অভিজ্ঞতা। এ বয়সের ছেলে মেয়েদের কাছে খেলাধুলা, স্কুলের কাজ ও বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড ছোটবেলার মতো আনন্দের সঞ্চার করতে পারে না, ফলে সেসব একঘেয়ে মনে হয়। ফল হিসাবে ছেলে মেয়ে যতটুকু কাজ করতে সক্ষম তার সম্পূর্ণ সদ্ব্যবহার করতে চায় না এবং এভাবে তাদের মনে কর্মসাফল্য অর্জনের ইচ্ছা বা অভ্যাস গড়ে ওঠে। অসামঞ্জস্যপূর্ণ আচরণ বা ইনকোঅর্ডিনেশন। দেহের দ্রুত ও অসামঞ্জস্যপূর্ণ বিকাশের জন্য বয়ঃপ্রাপ্তি ছেলে মেয়েদের আচরণ বিশৃঙ্খলাময় ও অদ্ভুত মনে হয়। দৈহিক বৃদ্ধির গতি কমে এলে আচরণ সামঞ্জস্যপূর্ণ হয়ে ওঠে। চার, সামাজিক বৈরিতা বা সোশ্যাল অ্যান্টাগনিজম। এ সময় ছেলেমেয়েরা প্রায়ই কোনো কাজে একে অন্যকে সহযোগিতা করতে চায় না, কারোর সাথে একমত একমত পোষণ করতে চায় না এবং প্রতিদ্বন্দ্বিতার মনোভাব পোষণ করে।
ছেলে ও মেয়ে পরস্পরকে হিংসা করে, সবসময় একে অন্যের সমালোচনামুখর হয়ে ওঠে অথবা অবমাননামূলক মন্তব্য করে। বয়ঃপ্রাপ্তির শেষের দিকে ছেলেমেয়েরা একে অপরের প্রতি বন্ধুসুলভ হয়, পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি পায় এবং একে অপরের প্রতি সহনশীল হয়ে ওঠে। পাঁচ, আবেগের আধিক্য, হাইটেন্ড ইমোশনালি। ভাবপ্রবণতা, অভিমান, রাগে ফেটে পড়া এবং সামান্য কারণে কেঁদে ফেলা ইত্যাদি প্রাথমিক বয়ঃসন্ধিকালের স্বাভাবিক প্রতিক্রিয়া। উপরের রেখাচিত্র থেকে বোঝা যাচ্ছে, এখানে একটি রেখাচিত্র দেওয়া আছে যেখানে কিনা বয়ঃসন্ধির প্রাক্কালে খিটখিটে প্রবণতার মাত্রা বৃদ্ধি ও পরে তার অবনতির হার। এটা ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই দেখাচ্ছে। মোটামুটি এই বয়সের এই খিটখিটে মেজাজের বয়সের হারটা থাকে, শতকরা হার সবচাইতে বেশি থাকে প্রায় পঁচিশ পঁচিশের বেশি। সেই সময়টি থাকে তার বয়স যখন পাঁচ বছর থাকে, ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই। এবং সেই একই মাত্রাটা বা একই মাত্রাটা বিশের নিচে নেমে আসে ছয় বছর বয়সে এবং সাত বছর বয়সে তা আরও অনেক নিচে নেমে আসে, যা কিনা প্রায় পাঁচের মতো। এবং পরবর্তীতে নয় আট নয় বছর থেকে সেটা বৃদ্ধি পেয়ে ক্রমান্বয়ে এগারো এবং বারো বছর ছেলে এবং মেয়ে উভয়ের এক একজনের এই খিটখিটে মেজাজের প্রবণতা থাকে দশের বেশি এবং ছেলেদের ক্ষেত্রে তা প্রায় বিশের শতকরা মানে বিশ শতকরা বিশ শতাংশের মতো হয়ে যায় ছেলেদের ক্ষেত্রে। তাহলে উপরের রেখাচিত্র থেকে বোঝা যাচ্ছে যে বয়ঃপ্রাপ্তি শুরু হলে ছেলে মেয়ের মধ্যে উদ্বেগ, দুশ্চিন্তা দুশ্চিন্তা ও অস্থিরতা ক্রমশ বৃদ্ধি পায়। সময় পার হওয়ার সাথে সাথে উদ্বেগ ধীরে ধীরে কমে আসে। মেয়েদের মধ্যে মাসিক শুরু হওয়ার আগে কিংবা শুরু হলে প্রথম দিকে বিষণ্ণতা, অস্থিরতা, কারো কথা না শোনার মনোভাব ইত্যাদি স্বাভাবিক প্রতিক্রিয়া দেখা যায়। বয়ঃপ্রাপ্তির মাধ্যমে স্বাভাবিক দৈহিক পরিপক্কতা অর্জন করার সাথে সাথে ছেলে মেয়ে মানসিকতা, চাপ সহ্য করার ক্ষমতা অর্জন করার ফলে আবেগ নিয়ন্ত্রণ করতে পারে। ছয়, আত্মপ্রত্যয়ের অভাব, লুজ অফ সেলফ কনফিডেন্স। শৈশবকালে দৃঢ় আত্মপ্রত্যয় বয়ঃপ্রাপ্তিকালে কমে যাওয়ায় ছেলে মেয়ে ব্যর্থতা স্বীকার করতে পারে না। এর মূলে দুটি কারণ রয়েছে, যেমন সহনশীলতার অভাব এবং বয়স্ক ব্যক্তি ও সঙ্গীদের কাছ থেকে সবসময় কাজের সমালোচনা শোনা। এজন্য বয়ঃসন্ধি উত্তীর্ণ হয়ে অনেক কিশোর কিশোরীর মধ্যে হীনমন্যতার মতো জটিল আচরণের উদ্ভব হয়। অতিরিক্ত লজ্জা বা এক্সেসিভ মডেস্টি। বয়ঃসন্ধিকালে যৌন পরিবর্তনের কারণে কিশোর কিশোরী অতিরিক্ত লাজুক হয়। পরিস্ফুট যৌন বৈশিষ্ট্য দেখতে পেয়ে অন্য ব্যক্তি বিরূপ মন্তব্য করতে পারে ভেবে এরা ভীত হয়। সব ছেলে মেয়ের মধ্যে এ ধরনের অনেক মনোভাব ও আচরণের উপস্থিতি পরিলক্ষিত হয়। তবে যৌন পরিপক্কতা অর্জনের আগে, অর্থাৎ যখন ছেলে মেয়ের নৈতিবাচক মনোভাব মনোভাবের বয়স অতিক্রম করছে তখন এগুলো প্রবল হয়। বয়ঃপ্রাপ্তি প্রক্রিয়ায় মেয়েরা সাধারণভাবে ছেলেদের তুলনায় বেশি ক্ষতিগ্রস্ত হয়। এর প্রথম কারণ হলো ছেলেদের তুলনায় মেয়েরা আগে যৌন ক্ষমতা অর্জন করে। দ্বিতীয়ত, বয়ঃসন্ধিকালে মেয়েরা যখন বিভিন্ন বিধিনিষেধের অনুশাসন উপেক্ষা করতে চেষ্টা করে, ঠিক তখনই আরও কিন্তু নতুন বিধিনিষেধ তাদের উপর আরোপ করা হয়। দুটি কারণে মেয়েদের মনোভাব ও আচরণ বেশি বিপর্যস্ত হয়। বিষয়টি সম্বন্ধে আলোচনা করতে গিয়ে মোর মন্তব্য করেছেন যে, বয়ঃপ্রাপ্তিকালের পরিবর্তন ছেলেদের ক্ষেত্রে ধীরে ধীরে অনুষ্ঠিত হয়, কিন্তু মেয়েদের পরিবর্তন হঠাৎ এবং এত ব্যাপক হয় যে তারা এর ধাক্কা তাৎক্ষণিকভাবে সামলে উঠতে পারে না। ছেলেরা প্রবল যৌনতাড়না সামলে নেয়ার মতো যথেষ্ট সময় পায়। মেয়েদের বয়ঃপ্রাপ্তির ধারা আগে শুরু হওয়ায় ছেলেদের চেয়ে আগে আচরণে আচরণ বিশৃঙ্খলা দেখা যায়। তবে ছেলেদের আগে এদের আচরণের সঙ্গতি ফিরে আগে এবং ছেলেদের তুলনায় অনেক আগে বয়ঃসন্ধির আগের মতো আচরণ করতে পারে। বয়ঃপ্রাপ্তির পরিবর্তন ছেলেমেয়ের আচরণের উপর কতখানি গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে, কতখানি গুরুতর প্রভাব বিস্তার করবে তা দুটি বিষয়ের উপর নির্ভর করে। যেমন ছেলে মেয়ে তাদের দুশ্চিন্তা এবং উৎকণ্ঠা যদি অন্য ব্যক্তির কাছে প্রকাশ করতে পারে তবে পরিবর্তন সম্বন্ধে নতুন অন্তর্দৃষ্টি লাভ করে, এতে তাদের আচরণ কম বিঘ্নিত হয়। এ প্রসঙ্গে ডানবার বলেছেন যে এ বয়সে ছেলে মেয়ের সুখ দুঃখের অনুভূতি সম্পূর্ণভাবে কারো কাছে ব্যক্ত করার ক্ষমতার উপর নির্ভরশীল, কারণ কথাবার্তা বয়ঃপ্রাপ্তি উদ্ভূত দুশ্চিন্তা নিরসনের একটি উপায়। যেসব ছেলে মেয়ে নিজের দুশ্চিন্তা অন্যের কাছে বলতে অক্ষম তারা সাধারণত বড়দের বিরুদ্ধাচরণ করে থাকে। মা বাবা, শিক্ষক এবং অন্যান্য বয়স্ক ব্যক্তির অতিরিক্ত প্রত্যাশা বয়ঃপ্রাপ্তির প্রভাবকে আরও জটিল করে। ছেলে এবং মেয়েদের নিজস্ব বয়স অনুযায়ী সমাজে প্রচলিত আদর্শ আচরণ করতে হয়। তাদের বিকাশ স্বাভাবিক রূপ স্বাভাবিক রূপ বিশিষ্ট হলে এ ধরনের প্রতিক্রিয়া করতে কোনো অসুবিধা হয় না, কিন্তু শারীরিক অপরিপক্কতার কারণে সামাজিক প্রত্যাশা পূর্ণ করার অক্ষমতা হেতু ছেলেমেয়ের পক্ষে বয়স উপযোগী প্রতিক্রিয়া করা অসম্ভব হয় এবং পরিণতিস্বরূপ আচরণ বৈকল্য দেখা যায়। পশ্চাৎপদ পরিপক্কতার ফলাফল। যেসব কিশোর কিশোরী বয়ঃসন্ধিকালে দেরিতে পরিপক্কতা অর্জন করে তারাই শারীরিক পরিবর্তনের জন্য বেশি ক্ষতিগ্রস্ত হয়। দুটি বিষয় লক্ষ্য করলে দেরিতে যে পরিপক্কতা অর্জন প্রক্রিয়া চলছে তা বোঝা যায়। যেমন ছেলে অথবা মেয়েদের নির্ধারিত বয়সের চেয়ে এক কিংবা দু বছর পরে ছেলে মেয়ের যৌন পরিবর্তন শুরু হওয়া এবং যৌন পরিবর্তন সম্পূর্ণ হতে স্বাভাবিক স্বাভাবিক সময়ের চেয়ে এক কিংবা দু বছর দেরিতে তা সম্পূর্ণ হওয়া। যৌন পরিপক্কতার এ রূপটি বিলম্বিত পরিপক্কতার পরিচায়ক। যেসব ছেলে মেয়ে নির্দিষ্ট বয়সের অনেক আগে যৌন ক্ষমতা অর্জন করে তাদের অকাল পরিপক্ক বা আর্লি ম্যাচারার বলা যায়। আর যাদের নির্দিষ্ট সময়ের বেশ কিছু পরে এই পরিবর্তন সম্পূর্ণ হয় তাদের দেরিতে পরিপক্ক বা লেট ম্যাচারার ছেলে অথবা মেয়ে বলা হয়। একইভাবে যারা স্বাভাবিক সময়ের চেয়ে অনেক কম সময়ের মধ্যে যৌন পরিপক্কতা অর্জন করে তাদের ত্বরিত পরিপক্ক এবং যাদের যৌন পরিবর্তন সম্পূর্ণ হতে অনেক সময়ের প্রয়োজন হয় তাদের মন্থর গতি নির্দিষ্ট পরিপক্ক ছেলে অথবা মেয়ে হিসেবে চিহ্নিত করা হয়।
অকাল বনাম পশ্চাৎপদ পরিপক্কতা অর্জন প্রক্রিয়া। ছেলেদের জন্য অল্প বয়সে পরিপক্কতা অর্জন করা সুবিধাজনক, কারণ শারীরিক পরিপক্কতার জন্য ছেলেরা বিভিন্ন ধরনের খেলাধুলায় অংশগ্রহণ করতে পারে। এতে তারা সঙ্গীদের কাছ থেকে অনেক বেশি মর্যাদা লাভ করে। সাধারণত দেখা যায় যে অকালে যারা পরিপক্কতা অর্জন করে এমন ছেলে মেয়েরাই দলের নেতৃত্ব দিতে পারে। এসব নেতা আবার মেয়েদের কাছ থেকেও অতিরিক্ত মর্যাদা পায়। বিপরীতভাবে দেরিতে যারা পরিপক্কতা অর্জন করে তাদের মধ্যে অস্থিরতা, মানসিক পীড়ন, বিরুদ্ধচরণ, মনোযোগ আকর্ষণ করা ইত্যাদি আচরণ বৈশিষ্ট্য দেখা যায়। আরও দেখা যায় যে এ সমস্ত সামাজিক আচরণের জন্য বন্ধুবান্ধব ও বয়স্ক ব্যক্তিরা এদের পছন্দ করে না। এছাড়াও অকালে পরিপক্ক ছেলে মেয়ে সমবয়স্ক ছেলে মেয়ের দলে যেভাবে নেতার স্থান দখল করে, তারা দেরিতে পরিপক্কতা অর্জন করছে তারা সেভাবে মর্যাদা পায় না। দেরিতে বয়ঃপ্রাপ্তি ছেলেদের জন্য যে যে সুবিধা দুঃখিত দেরিতে বয়ঃপ্রাপ্তি ছেলেদের জন্য যে যে অসুবিধা সৃষ্টি করে তার প্রসঙ্গে ওয়েদারলি যে মন্তব্য করেছেন তা নিচে উল্লেখ করা হলো। উচ্চ মাধ্যমিক, যা জুনিয়র হাই স্কুল এবং মাধ্যমিক হাই স্কুল শ্রেণীর ছাত্রদের নির্দিষ্ট মাত্রার শারীরিক বৈশিষ্ট্য অর্জন করতে হয়। দেরিতে পরিপক্ক ছেলেদের অপরিণত দৈহিক গঠন ও চেহারা নিয়ে এ বয়সের দাবি পূর্ণ করতে হয়। অপরিণত দৈহিক গঠনের জন্য অন্যান্য ব্যক্তি অবমাননাকর উক্তি করতে পারে। সবাই এও মনে করতে পারে যে এসব ছেলে সুষ্ঠুভাবে কোনো কাজ করতে অক্ষম। সবার এরকম মনোভাব এবং একটি পরিবেশ সৃষ্টি করে মনোভাব এবং এমন একটি পরিবেশ সৃষ্টি করে যাতে ছেলেরা নিজেদের অযোগ্য মনে করে। তারা নিরাপত্তাহীনতার শিকার হয় এবং বিভিন্ন আত্মরক্ষামূলক প্রতিক্রিয়া করে। একবার এসব প্রতিক্রিয়ার উদ্ভব হলে তা অভ্যাসে পরিণত হয়। অকালে পরিপক্কতা অর্জন ছেলেদের জন্য সুবিধাজনক, কিন্তু মেয়েদের জন্য তা অসুবিধার সৃষ্টি করে। এসব মেয়েকে বয়সের চেয়ে অনেক বড় দেখায় এবং তাদের আচরণও যেন তাদের আচরণও অনেক মার্জিত হয়ে থাকলেও যৌন পরিপক্কতা একই বয়সের অন্যান্য মেয়েদের চেয়ে বেশি হয়। তাদের ভাবভঙ্গিও ছেলেদের সাথে মেলামেশাকেই সবাই যৌন বিশৃঙ্খলা বা সেক্সুয়াল প্রমিসিয়াস বলে মনে করতে পারে। এছাড়াও অকালে পরিপক্ক ছেলের তুলনায় মেয়েদের সমবয়সীদের দলে বেশি বেখাপ্পা দেখায় এবং সেজন্য তাদের বিভিন্ন সামাজিক সমস্যার সম্মুখীন হতে হয়। জোন্স এবং ম্যাসন উনিশশো আটান্ন এর বর্ণনা অনুযায়ী এসব মেয়ে নিম্নলিখিত সামাজিক সমস্যার সম্মুখীন হয়। সমবয়স্ক মেয়ের তুলনায় অকালে পরিপক্ক একটি মেয়ে যে ছেলের প্রতি বেশি আকৃষ্ট হবে, ছেলেদের সাথে মেলামেশা বেশি করবে, তাতে অবাক হওয়ার কিছু নেই এবং তার আচরণও যে বন্ধুদের চেয়ে অনেক বেশি পরিণত হবে তাও খুব স্বাভাবিক। কিন্তু তার সমবয়স্ক ছেলেরা তার এই আগ্রহের প্রতি উদাসীন থাকে, কারণ দৈহিক বিকাশের ক্ষেত্রে একই বয়সের মেয়েদের চেয়ে সে দু এক বছর এগিয়ে থাকলেও ছেলেদের চেয়ে তিন কিংবা চার বছর এগিয়ে থাকে। এ ধরনের তাৎপর্যপূর্ণ এ ধরনের তাৎপর্যপূর্ণ পার্থক্য আচরণ বিকাশের দীর্ঘ দূরত্বের নির্দেশক।
দেরিতে পরিপক্কতা অর্জন ছেলেদের তুলনায় মেয়েদের কম মানসিক ক্ষতির কারণ হয়। ছেলেদের মতো এসব মেয়ে মর্যাদা খুব কম পেতে চায়, অবশ্য নিজেদের স্বাভাবিকত্ব সম্পর্কে তারা সন্দিহান হয়ে পড়ে। লজ্জা, লোক দেখলে সরে যাওয়া ইত্যাদি প্রতিক্রিয়ার অন্তর্ভুক্ত হওয়ায় ছেলেদের মতো মর্যাদার কোনো ছেলেদের ছেলের মতো মর্যাদার কোনো হানি হয় না। অকালে যৌন পরিপক্কতা অর্জনকারী ও পশ্চাৎপদ যৌন পরিপক্কতা অর্জনকারী কিশোর কিশোরীর প্রতি সমবয়সীদের যৌন মনোভাব পর্যালোচনা করে দেখা গেছে যে বিদেশে স্কুলের পত্রপত্রিকায় দেরিতে পরিপক্ক ছেলের তুলনায় অকালে পরিপক্ক ছেলের সম্বন্ধে বেশি খবর ছাপা হয়, কিন্তু মেয়েদের ক্ষেত্রে এর ব্যতিক্রম দেখা যায়। পরিপক্কতা অর্জনের দ্রুতগতি বনাম ধীরগতি। যেসব ছেলেমেয়ে দ্রুত গতিতে পরিপক্কতা অর্জন করে তাদের এমন কিছু সমস্যার সম্মুখীন হতে হয় যা ধীরগতি সম্পন্ন পরিপক্কতা অর্জনকারী ছেলে মেয়েদের চেয়ে সম্পূর্ণ পৃথক। ছেলেমেয়ের মনোভাব ও আচরণের উপর বয়ঃসন্ধিকালের পরিবর্তনের যে স্বাভাবিক প্রভাব আগে উল্লেখ করা হয়েছে সেগুলো দ্রুত পরিপক্কতা অর্জনকারী ছেলে মেয়েদের ক্ষেত্রে গুরুতর পর্যায়ে পৌঁছে। উদাহরণস্বরূপ, অতিরিক্ত দ্রুত পরিপক্কতা অর্জনকারী কিশোর কিশোরীর অঙ্গ প্রত্যঙ্গের অসমানুপাতিক বৃদ্ধির ফলে আচরণে অসঙ্গতি এবং খাপছাড়া ভাবের মাত্রা খুব বেশি হয়, কারণ আকৃতির পরিবর্তন এত দ্রুত অনুষ্ঠিত হয় যে সেটিকে নিয়ন্ত্রণে রেখে সুষ্ঠুভাবে প্রতিক্রিয়া করার মতো যথেষ্ট সময় কিশোর কিশোরীরা পায় না। বিপরীতভাবে যাদের দৈহিক পরিবর্তন ধীরগতিতে চলে তারা পরিবর্তনের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে আচরণ নিয়ন্ত্রণ করার ক্ষমতা অর্জনের সময় যথেষ্ট পায় বলে দ্রুত পরিবর্তনশীল ছেলেমেয়ের মতো তাদের আচরণ বিশৃঙ্খলা প্রকট হতে পারে না। একইভাবে দৈহিক পরিবর্তন দ্রুত গতিতে চলতে থাকলে শক্তি বেশি ব্যয় হওয়ায় এসব ছেলেমেয়েরা অলস হয় এবং ক্ষমতার তুলনা ক্ষমতার তুলনায় কম কাজ করতে পারে, ফলস্বরূপ তাদের কম কৃতকার্য হতে দেখা যায়। এ ধরনের নিচু মানের কৃতকার্যতা অর্জন বয়ঃসন্ধিকালের অভ্যাসে পরিণত হয়। বয়ঃপ্রাপ্তির পর্যায়ে উত্তীর্ণ হলে এসব অভ্যাস সংশোধন করার চেষ্টা না করা হলে ছেলেমেয়েরা সারা জীবন ধরে কম কৃতকার্য হতে চাইবে। শুধুমাত্র যৌন ক্ষমতা অর্জন যখন ধীরগতিতে চলে তখন ছেলেমেয়ের মনোভাবের উপর তার ক্ষতিকর প্রভাব দেখতে পাওয়া যায়। একথা সত্য যে দ্রুত পরিবর্তনশীল ছেলেমেয়েরা হঠাৎ নিজেদের অগোছালো প্রতিক্রিয়া অবলোকন করে সাময়িকভাবে আবেগপ্রবণ হয়ে পড়তে পারে। আবার এও সত্য যে ধীরে পরিবর্তনশীল ছেলেমেয়েদের চেয়ে দ্রুত পরিবর্তনশীল ছেলেমেয়েদের আবেগ ঘন ঘন প্রবল হতে পারে। তবুও এজন্য দ্রুত পরিবর্তনশীল ছেলেমেয়ের পক্ষে বড় হলে নিজেদের স্বাভাবিকত্ব সম্বন্ধে কোনো দ্বন্দ্ব পোষণ করা উচিত হবে না। বিপরীতভাবে যেসব ছেলেমেয়ে ধীরে ধীরে বয়ঃপ্রাপ্তির ধারা অতিক্রম করে তাদের মনে সবসময় ভয় থাকে যে বোধ হয় কোনোদিন পূর্ণবয়স্ক ব্যক্তির যোগ্যতা অর্জন করা তাদের দ্বারা সম্ভব হবে না। দেরিতে যৌন পরিপক্কতা অর্জনকারী ছেলেমেয়েও ধীরগতি সম্পন্ন ছেলেমেয়ের সব সমস্যা প্রায় একরকম, কারণ উভয় শ্রেণীর ছেলেমেয়েরাই বুঝতে পারে যে তার তারা সঙ্গী সাথীর তুলনায় অনেক পিছিয়ে রয়েছে। এ ধরনের দৈহিক পশ্চাৎপদতার জন্য বয়স্ক ব্যক্তি এবং সঙ্গী সাথীদের সাথে ছোট ছেলেমেয়ের মতো ব্যবহার করে।
আজকে আমি এ পর্যন্তই থামছি। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আজকের ভিডিওটি খুব সম্ভবত মাত্র পনেরো ষোলো মিনিটের হয়েছে, যার জন্য আমি দুঃখিত। এবং আমরা কারণ আমি এখানে থেমেছি একটা কারণে, কারণ আমরা পরবর্তী পর্বে দেখব যে আমাদের ছেলে ও মেয়েদের দুশ্চিন্তা উদ্রেককারী বিষয়সমূহ কী হয় এবং ছেলেদের দুশ্চিন্তার বিষয়গুলো কী হতে পারে এবং ছেলে মেয়েদের দুশ্চিন্তার বিষয় কী হতে পারে এবং ছেলে মেয়ে উভয়ের সাধারণের দুশ্চিন্তার কারণ কী হতে পারে এবং বয়ঃসন্ধিকালীন বিপত্তিগুলো কী হতে পারে, তার দৈহিক বিপত্তি, মানসিক বিপত্তি, বিরূপ আত্মকথা, এই সকল বিষয়গুলো আমরা পরবর্তী পর্বে দেখব। দেখে আমি আপাতত আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি পরবর্তী পর্বটি একটু বড় হতে পারে। সবার জন্য শুভকামনা থাকবে। সবাই যতটা সম্ভব নিরাপদে থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, এতটুকুই আপনাদের কাছে আশা। সবার জন্য শুভকামনা ও ভালোবাসা জানিয়ে আমি আজকের পর্ব এখান থেকেই বিদায় নিচ্ছি। সবার জন্য ভালো, সবার জন্য ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল সকলের জন্য। আমি দুঃখিত, আমার কথার মধ্যে একটু জড়তা চলে এসেছে, তার জন্য আমি লজ্জিত। সকলের জন্য শুভকামনা।